নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, আপনি যদি রাতে ছোট্ট ছোট্ট দুইটি আল্লাহ তাআলার নাম পড়ে ঘুমিয়ে যান, ঘুম থেকে উঠেই সুসংবাদ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবেন ইনশাআল্লাহ। তাই আমি অনুরোধ করে বলবো, ঘুমানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট ছোট্ট দুই শব্দের নাম আপনি যদি একটি নিয়মে পড়ে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালটা খুলে দিবেন, আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আপনি আমলটি একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনারা যে কোনো অবস্থায় করতে পারবেন। অনেক মহিলা মা বোনেরা পিরিয়ড অবস্থায় থাকেন, অসুস্থ অবস্থায় থাকেন, আবার অনেকে ওযু করতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো অবস্থায় আজকের এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনার সকল চাওয়া পাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। এই আমলটি আপনারা রাত্রে ঘুমানোর পূর্বে করতে পারেন, অথবা শেষ রাতে উঠে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটি করতে পারেন, তাহলে সবচাইতে বেশি উত্তম হবে। কারণ শেষ রাতটা দোয়া কবুলের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে নেমে এসে নিজেই বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো অভাবগ্রস্ত, আমি তার অভাবকে দূর করে দিব। কে আছো ঋণগ্রস্ত, আমি তার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিব। কে আছো গুনাহগার পাপিষ্ঠ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে তোমাকে একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে করে প্রত্যেকটা বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে শেষ রাতে প্রথম আসমানে এসে ডাকতে থাকে। এজন্য শেষ রাতটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে দোয়া কবুলের জন্য। এজন্য আপনারা চাইলে সেই সময় করতে পারেন, অথবা ঘুমানোর পূর্বেও এই আমলটি করতে পারবেন। তো এই আমলটি করার জন্য প্রথমে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। এইভাবে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে আপনারা এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। এরপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ছোট্ট ছোট্ট গুণবাচক দুই শব্দের একটি নাম আপনারা 111 বার পাঠ করবেন। 111 বার পাঠ করবেন এইভাবে: আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এই সমাদ নামের অর্থ হলো অমুখাপেক্ষী। আল্লাহ রব্বুল আলামিন তিনি যে অমুখাপেক্ষী, তিনি যে কারো কাছে মুখাপেক্ষী নন, এটাই এই নামের অর্থ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যাতে আপনাকেও অমুখাপেক্ষী করে দেন, আপনার যাতে কারো কাছে গিয়ে কিছু চাইতে না হয়, ধর্ণা দিতে না হয়, আল্লাহ রব্বুল আলামিন যাতে সেই সামর্থ্য, সেই তৌফিক যাতে আপনাকে দান করে, আল্লাহ রব্বুল আলামিন যাতে আপনার ঋণগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দেন, আপনার অভাব অনটনগুলো দূর করে দেন, আল্লাহ যাতে আপনার রিজিকের মধ্যে, ইনকামের মধ্যে বরকত দেন। এজন্য আপনি আল্লাহ তাআলার এই নামটি ধরে ধরে ডাকবেন, জিকির করবেন 111 বার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই নামটি কিন্তু সূরাতুল ইখলাসের মধ্যে আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই আল্লাহুস সামাদ এই নামটি আপনারা 111 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনি আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে খাস করে মোনাজাত করবেন, দোয়া করবেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা সকাল বেলায় আপনি যখন ঘুম থেকে উঠবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ শোনাবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবেন, আপনার পরিবার সংসারে বৃষ্টির মতো রহমত বরকত নাজিল করবেন। অবশ্যই আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে তারপরে আপনাদেরকে এই আমলটি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার মাধ্যমে আমাদের সকল প্রকার অভাব অনটন, বিপদ বালা মুসিবত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।